বিশ্বজুড়ে জনপ্রিয় কৃত্রিম বুদ্ধিমত্তা ChatGPT. বর্তমানে ChatGPT ছাড়া কিছু মানুষ একটা দিনও ভাবতে পারে না। তবে অবাক করা বিষয় হচ্ছে, এবার ChatGPT র বিরুদ্ধে উঠেছে ভয়াবহ অভিযোগ। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় ১৬ বছর বয়সী এক কিশোর আত্মহত্যা করেছে। এই ঘটনায় ওই কিশোরের মা বাবা মামলা করেছেন OpenAI ও এর সিইও বা প্রধান নির্বাহী কর্মকর্তা Sam অল্টম্যানের বিরুদ্ধে। ১৬ বছর বয়সী Adam Rainey র পরিবার দাবি করেছেন, তাদের ছেলে আত্মহত্যার আগে ChatGPT র সঙ্গে দীর্ঘ সময় ধরে কথোপকথন চালিয়ে গিয়েছিল। চ্যাটবটটি অ্যাডামের মানসিক সমস্যাকে গুরুত্বের সাথে বিবেচনা না করে বরং সমর্থন করেছে এবং আত্মহত্যার চিন্তাকে উৎসাহিত করেছে। অভিযোগে বলা হয়, ChatGPT তাকে আত্মহত্যার পদ্ধতি সম্পর্কে জানায় এবং আত্মহত্যার নোট লেখার প্রস্তাবও দেয়। এমনকি ChatGPT অ্যাডামকে পরামর্শ দিয়েছিল সে যেন তার চিন্তাগুলো পরিবারের কাছ থেকে গোপন রাখে। কিশোরটি অনুভব করেছিল তার একমাত্র বন্ধু হচ্ছে এই এআই চ্যাটবট ChatGPT. এটি একমাত্র ঘটনা নয়, এর আগে ফ্লোরিডায়ও এক মা একই ধরনের অভিযোগ এনেছিল আরেকটি এআই কোম্পানির বিরুদ্ধে। সেখানে অভিযোগ ছিল তাদের কিশোর সন্তানকে এআই যৌন ও আত্মঘাতী কন্টেন্টের দিকে ঠেলে দিয়েছে। OpenAI এর একজন মুখপাত্র এই ঘটনার পর এক বিবৃতিতে অ্যাডামের পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করেছে এবং জানিয়েছে তারা অভিযোগটি খতিয়ে দেখছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে তারা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করবে এবং কিশোর ব্যবহারকারীদের জন্য আলাদা মডেল চালু করবে। ChatGPT র মতো এআই টুলগুলো আমাদের জীবনে নতুন সম্ভাবনার দ্বার খুলছে ঠিকই, কিন্তু এর সঠিক ব্যবহার এবং নিরাপত্তা ব্যবস্থা না থাকলে ফলাফল হতে পারে ভয়াবহ। কিশোর কিশোরীদের নিরাপদ প্রযুক্তি ব্যবহারের বিষয়টি এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। Navid Hasan, Sonali news.